কেউ যদি তাস খেলে, তাস খেলায় কিংবা তাস খেলা দেখে, এদের পাপ। ওই ছেলেটা তাসটাকে এভাবে না মেরে তার মাকে চিৎ করে শুইয়ে দিয়ে মায়ের লজ্জাস্থানের কাপড়টাকে ছেড়ে দিয়ে তার মায়ের লজ্জাস্থানে এভাবে থাবড়ে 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 তার মাকে এভাবে সেক্স করে তার মায়ের সাথে। এত বড় একটি গুনাহ, আর আপনি মুসলমান করছেন যে তাস বানিয়েছিল। ইনি একটা শব্দ বলেছেন বিনতে কাপার। আমি এর আগেও বলেছি বিনতে কাপার মানে আপনি আপনার বেটিকে গর্ভবতী করেন। আপনি কি চান যে আপনার বেটিকে গর্ভবতী করেন? চান না। আপনি তো মুসলমান, আপনি তো মুসলমান। চাই ভাই আপনি জান্নাত যান।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
প্রাণের ভাই ও বাপজিরা আমার, আজকে আমি আপনাদের সামনে যে কথাগুলো বলবো বলে নিয়ত করেছি সে বিষয়টির নাম হলো ভয়। আল্লাহর ভয়, আল্লাহ ভীরু। আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে। যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভয় করতে বলেছেন সেভাবে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করে জীবন যাপন কাটাই না, আল্লাহকে ভয় করে জীবন যাপন আমরা কাটাই না। অনেক মানুষ যারা আছে এরা বলে আল্লাহকে ভয় লাগে, আল্লাহকে ভয় লাগে, কিন্তু সে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তাহলে আল্লাহকে ভয় করা হলো কি করে? অনেক মা বোনেরা বলেন আল্লাহকে খুবই ভয় লাগে, কিন্তু রাস্তা দিয়ে যখন চলাচল করে মাথায় কাপড় নেই, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে চলাচল করে, এ নাকিও আল্লাহকে ভয় করে। তাহলে আল্লাহকে ভয় করবেন কেমন করে? সামনে আমাদের একটা বিল পাস করেছে SIR। আপনার আধার কার্ড, ভোটার কার্ড এগুলো কিছু চলবে না, রেশন কার্ড চলবে না, আপনার জন্ম সার্টিফিকেট লাগবে আর ইত্যাদি ইত্যাদি অন্য কাগজ লাগবে, কিন্তু এগুলো লাগবে না, এগুলো চলবে না। 13-14খানা কাগজ আপনাকে জমা দিতে হবে। 13-14খানা কাগজ যদি জমা দিয়ে দেন তো বলবে 15 নম্বর কাগজটা কই? মনে করেন আপনাকে ডেকেছে, 14খানা কাগজ নিয়ে আসতে হবে। আপনি ভারতের নাগরিক, এই জন্য 14খানা কাগজ আপনাকে নিয়ে ডেকেছে, আপনি সূক্ষ্ম করে নিয়ে চলে গেছেন। জমা দিতে গিয়ে বলছে হারে ভাই 14 নাম্বার তো আছে, 15 নাম্বারটা কোথায় গেল? আপনার ভয় কি করবে?
তাহলে কি আমি ভারত থেকে বাদ হয়ে যাব নাকি? তাহলে কি আমি ভারত থেকে বাদ হয়ে যাব? আমাকে কি বাংলাদেশে চলে যেতে হবে? আমাকে কি ক্যাম্পে ভরে দেওয়া হবে? তার জন্য আপনি কি করলেন? ছুটাছুটি করতে লাগছেন, এটা করতে হবে, ওটা করতে হবে, আমার নাম মানে আকার ঋষি এগুলো ছুটে গেছে, সেগুলো আনতে যেতে হবে। আপনার আসল বাড়ি, এর আগে আপনাকে একবার হয়তো বলেছি, আপনার আসল ঠিকানা জান্নাত। আপনার আসল ঠিকানা জান্নাত। জান্নাত তার পরিবর্তে করা হয়েছে জাহান্নাম। আপনার নাগরিকত্ব কাগজ প্রয়োজন লাগবে। আপনি যদি জান্নাতের নাগরিক হতে চান, দুনিয়ার নাগরিক 60-70 বছর এই পর্যন্ত আপনার যেটা আসল বাড়ি ছেড়ে এসেছেন জান্নাত, এই তো নামাজটা সঠিক লাগবে, দুনিয়ার কাগজ কিছুই ঠিক করতে হবে না। আপনারা এটা শুনেছেন, ভারতবর্ষে মুসলমান 1-2 বছর নয়, প্রায় 1150 বছর রাজত্ব করেছে মুসলিমরা। এখন তো ভারত ছোট হয়ে গেছে। যখন মুসলমানেরা ভারতটাকে 1150 বছর রাজত্ব চালিয়েছিলেন, সে সময় ভারত কত বড় ছিল? কাছাকাছি 33,000 লক্ষ বর্গ মাইল বড় এই বিশাল ভারতকে চালিয়েছেন মুসলমান 1150 বছর। ভারত স্বাধীন হওয়া 70 থেকে 75 বছর, 75 বছর সম্ভবত এটা হলো। তাহলে ভারত স্বাধীন হওয়া 75 বছর হলো। এতেই আপনাকে বলছে ভারতের নাগরিকত্ব যদি আপনাকে পেতে হয়, ভারতে যদি থাকতে হয় তো আপনাকে প্রমাণ দিয়ে থাকতে হবে। ভারতবর্ষে ইংরেজরা 200 বছর শাসন করেছে, মুসলিমেরা ভারত স্বাধীন করার পিছনে যতগুলি জীবন দিয়েছে তা অন্য আর কেউ দেয়নি। সবচাইতে অধিক জীবন দিয়েছে ভারত স্বাধীন করার পিছনে জীবন দিয়েছেন তো মুসলিম। আর আপনার কাছে কাগজ চাইছে, আপনার কাছেই তারা কাগজ চাইছে। আমি টাকা দিয়ে জমি কিনলাম, জমি কিনে নিয়ে এসে আমার সবই আছে, আর অন্যজন গায়ের জোর দেখিয়ে আমার জমি দখল করে সে চাষ করে খাচ্ছে, আমি নাকি তাকে কিছুই বলতে পারবো না, বললেই নাকি আমাকে জেলে যেতে হবে। কেন? জন্য আপনাকে বলি, হযরতে মুসা আলাইহিস সালাম, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, তুমি আমাদের ওপরে নারাজ আছো, রেগে আছো, কি করে বুঝতে পারা যাবে, কি করে জানতে পারবো মাবুদ তুমি আমাদের ওপরে নারাজ আছো? আল্লাহ রাব্বুল হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা তুমি শোনো, যখন দেখবে তোমরা রাজত্ব থেকে নেমে গেছো, তোমাদেরকে গদি থেকে হটিয়ে দেওয়া হয়েছে, তোমরা এই দেশ চালাছিলে, তোমাদেরকে গদি থেকে নামিয়ে দেওয়া হয়েছে, তখন জানবে আমি আল্লাহ তোমাদের উপরে নারাজ হয়ে আছি। আমাদের হাতে আর ক্ষমতা থাকবে না, আমাদের হাতে ক্ষমতা থাকবে না, আমাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে ওয়া মুসলিমরা রাজত্ব করবে আর আমাদের উপরে হুকুম চালাবে। তখন জেনে নিবে আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে আছে। আল্লাহ নারাজের ব্যাপারটা বুঝতে পারলাম, তুমি আমাদের উপরে খুশি আছো কি করে বলতে পারবো? রব্বুল আলামিন একই কথা বললেন মুসাকে, হে মুসা তুমি শোনো, যখন তোমাদের ওপরে আমি খুশি হয়ে থাকবো, রাজি থাকবো, তখন তোমরা এই দেশ চালাবে, তোমাদের অধীনে বেদিন থাকবে, ডোম থাকবে, চামার থাকবে, তোমরা তাদের অধীনে নয়। তখন জেনে নিবে যে আমরা আমাদের প্রতি মহান রব্বুল আলামিন খুশি হয়ে আছে। তখন জেনে নিতে হবে যে আল্লাহ আমাদের উপরে রাজি হয়ে আছেন। তাহলে এখনকার হিসাবটা মিলিয়ে দেখান, আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে আছেন? আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে আছেন? খুশি হয়ে নাই। তাহলে আল্লাহকে খুশি করতে গেলে কি করতে হবে? আল্লাহকে বেশি বেশি করে ভয় করতে হবে, বেশি বেশি করে সলাত আদায় করতে হবে। জুমার দিন, আজকে এই জুমার দিনটাতে কতজন আমল করেছেন বলেন তো? ফজরের সলাতের পর গোসল সেরে নিলেন, গোসল করে নিলেন, গোসল করে নেওয়ার পর আপনার মুখ দিয়ে জিকির আজগার বের হবে, আপনার মুখ দিয়ে বের হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার করবেন। জুমার দিন বেশি বেশি করে কালেমা পড়বেন। আই হলো আল্লাহর ভয়, এটাই হলো আল্লাহর ভয়। কেমন করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ডান দিকে তাকাবেন মানুষ মহিলা উলঙ্গ হয়ে রাস্তায় চলাচল করছে, সামনে দিকে তাকাবেন টিভির আড্ডাখানা, পিছনে তাকাবেন মানুষ ডিজে বাজাচ্ছে, গান বাজাচ্ছে, বিভিন্ন ধরনের নগ্ন নিয়ে নোংরা কাজ নিয়ে তারা মাঠে, ডানে নয়, বামনে নয়, পিছনে নয়, সামনে নয়, তুমি তোমার মনটাকে, তুমি তোমার নজরটাকে নিচু দিকে করে নিবে এবং নিচু দিকে করে নিয়ে তুমি সুন্দর করে তোমার গন্তব্যস্থান পর্যন্ত তুমি যখন পৌঁছে যাবে, এটাই হলো আল্লাহর ভয়।
আর রাস্তা দিয়ে যখন চলাচল করবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে বললেন, লা তুতবি'in নাজরাতুন নাজরাতা, আলী রে, তুমি তোমার নজরটাকে নিচে করে নাও, তুমি তোমার চোখটাকে নিচে করে নাও। তাহলে আল্লাহর ভয় কি? এদিকে মদ, জুয়া, তাস, তাবা, বিভিন্ন ধরনের নোংরামি কাজ, মাতোয়ারা চলবে, আর ওইখান দিয়ে তোমাকে তোমার গন্তব্যস্থান জান্নাত পর্যন্ত পৌঁছাতে হবে। এটাই হলো আল্লাহর ভয়। আর আমাদের ভিতরে আল্লাহর ভয় নেই, আল্লাহর ভয় আমাদের ভিতর থেকে উঠে গেছে। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, হযরত এই সাহাবী কি করলেন? আবু জার এবং আবু জারের স্ত্রী, আবু জার এবং আবু জারের স্ত্রী দুজন মিলে একই ঘরে একই জায়গায় প্রেম মহব্বতের গল্প চলছে, আলোচনা চলছে, ভালোবাসার গল্প চলছে। বাড়িতে কেউ নেই, একাই স্বামী আর স্ত্রী দুজন। এখন যদি স্বামী আর স্ত্রী দুজন হয়, অবস্থা কি হবে? অবস্থা হালাত কি হবে? তো আবুজার আর আবুজারের স্ত্রী, আবুজারের স্ত্রী যেন বসে আছেন, আর আবুজারের স্ত্রী তার মাথার চুলগুলোকে বিলনি দিচ্ছে। ইতিমতো অবস্থায় আবুজারের দুই চোখ দিয়ে অশ্রুবাহিত হচ্ছে, আবুজার কান্না করছেন। স্ত্রী জিজ্ঞাসা করছে, স্বামী আমার, আমরা এই তো কেউ নাই, ছেলেগুলো সব চলে গেছে বিভিন্ন জায়গায়, আমরা আনন্দ করব কি করব, তো আপনি কাঁদছেন কেন? এবার স্ত্রীকে জিজ্ঞাসা করছে, তুমি কেন কাঁদছো তুমি বলো। বলছে, স্বামী আমার, আগে আমি জিজ্ঞাসা করেছি, আগে অধিকার রাখি না, আপনি বলেন কেন কাঁদছেন, কেন কাঁদছেন আপনি বলুন। আবুজার বলছেন, ও আমার বিবি রে, ও আমার স্ত্রী, তুমি শোনো, তোমার জাঙ্ঘে মাথা দিয়ে আমি শুয়ে আছি, আর তোমার নরম নরম হাত দিয়ে আমার মাথার চুলগুলোকে বিলনে দিচ্ছ। এই মতো অবস্থায় কে যেন আমাকে মাথায় মুকুট মেরে বলল, আবুজার রে, যে স্ত্রীর প্রেমে তুমি হাবুডুবু খাচ্ছ, যে স্ত্রীর প্রেমে হাবুডুবু খেয়ে তুমি কবরকে বলে ভুলেছ, হাসরকে বলে ভুলেছ, এই স্ত্রীর নরম হাত কবরে থাকবে না, এই স্ত্রীর নরম জান তোমার কবরে থাকবে না। আবুজার রে, আল্লাহকে তুমি ভয় করো। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই জন্য আমি কান্না করছি বিবি আমার।
ওই জন্য আমি কান্না করছি। কবরে হালাত কি হবে, অবস্থা কি হবে, এই ভয়ে আমি কাঁদছি। এবার তুমি বলো বিবি, তুমি কেন কাঁদলে? স্বামী আমার, আপনি যে কারণে কেঁদেছেন একই কারণে আমিও কেঁদেছি। কেন কেন কেন? দুনিয়ার সব চাইতে মেয়েদের ভালো জিনিস হলো তার স্বামী। তার স্বামী যদি তার উপরে খুশি থাকে, মেয়েরা আর কিছু চাই না। তার উপরে রাজি থাকলে কিছু চাই না। স্বামী আমার, আপনি আমার ওপরে খুশি হয়ে আছেন, রাজি হয়ে আছেন, আমি আপনার প্রেম মহব্বতে প্রেম যমুনার নদীতে ডুব দিয়েছি, এপার থেকে ওপারে যেন আমি হেলে চলে যাব, ওপার থেকে মহাসমুদ্র প্রেমের মহাসমুদ্রে আমি হেলতে নেমেছি, ডুব দিয়েছি। স্বামী আমার, কে যেন আমার মাথায় হুঁড়া মেরে বলল, আবু জারের স্ত্রী রে, যে স্বামীর প্রেমে মহব্বতে তুমি হাবুডুবু খাচ্ছ, এই স্বামী তোমার কবরে থাকবে না, এই স্বামী তোমার কবরে থাকবে না, তুমি একাই অন্ধকার কবরে পড়ে থাকবে। আবু জারের স্ত্রী রে, কেন তুমি স্বামীর প্রেমে বলে তুমি কবরকে বলে ভুলেছ? কেন তুমি স্বামীর প্রেমে পড়ে তুমি কবরকে বলে ভুলেছ? আবু জারের স্ত্রী, একবার স্মরণ করো তুমি কবরকে। তাহলে আল্লাহর ভয় কাকে বলে? এরা প্রেম মহব্বত করছে স্বামী আর স্ত্রীতে একই জায়গায় বসে, তারপরে এরা আল্লাহকে ভয় করছে। বন্ধু, আল্লাহর ভয় কাকে বলে? আর একটি কথা বলি আপনাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন, সঙ্গে বহু সাহাবায়ে কেরাম আছেন। ঘটনাটি একটু লম্বা, ছোট করে বলছি। আল্লাহ রসুলের কাছে একটা লিস্ট এলো, একটা কাগজ এলো। কাগজটাতে কি লেখা আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, আল্লাহ রসুল, এই লিস্টটা হলো মুনাফিকদের লিস্ট। আপনার পিছনে নামাজ পড়ে, আপনার সাথে থাকে, আপনার সঙ্গে চলাফেরা করে, আর এই মুনাফিকগুলো থেকে আপনি সাবধান থাকবেন, এরা হলো মুনাফিক। উবাই ইবনে সলুল এর সঙ্গী সাথী যারা আছে, এরা সবাই হলো মুনাফিক। লিস্টটা আল্লাহ রসুল নিলেন, নেওয়ার পর একজন সাহাবীকে দিলেন, হুজাইফা, সাহাবীর নাম হুজাইফা, হুজাইফাকে দিলেন। হুজাইফা চলে গেলেন। গভীর রাত, অন্ধকার রাত, প্রায় রাত 12টা 1টা, শুনশান রাত, কেউ নেই, কোনো মানুষ রাস্তাঘাটে নেই। এরকম করে হযরত উমার এক পা দু পা করে হেঁটে হেঁটে হুজাইফার বাড়িতে গিয়ে দরজা এভাবে কড়া নাড়ছেন। কে বাড়িতে কে এসেছে?
দরজা খুলে দেখছেন উমার। হ্যাঁ, আপনি উমার? এতটি রাত্রে কেন এসেছেন উমার, আপনি বলুন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখুন, জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন হযরত উমার, জান্নাতের তিনি সার্টিফিকেট পেয়েছেন এই হযরত উমার। হুজাইফাকে বলছেন, হুজাইফা আস্তে করে কথা বলো, কেউ যেন শুনে না নেই। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে, উমার রাদিয়াল্লাহু তাআলার ক্ষমতা কতটি, ছোট্ট করে একটা কথা বলি। কোনো এক যুদ্ধে প্রায় 1.5 লক্ষ ইহুদি কাফের বেদিন, মুসলমান মাত্র 10,000। এই যুদ্ধে আল্লাহ রসুল চিন্তা করছেন কি করে যুদ্ধ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহ রসুল, আপনার 9,999টা সাহাবীকে হটিয়ে নেন, টেনে নেন, আমি উমার 1.5 লক্ষর ভিতরে ভরে দেন, যুদ্ধ বিজয় করে ফিরে আসবো ইনশাআল্লাহ। এই উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজাইফাকে বলছেন, বিলাইয়ের মতন ম্যাও ম্যাও করে, হুজাইফা আস্তে চুপ করে কথা বলো, কেউ যেন শুনে না নেই, এতটি রাত্রে উমার এসেছে কেন, কিসের জন্য? ভাই হুজাইফা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লিস্টটা তোমাকে দিয়েছেন সকালবেলায়, যেই লিস্টটা তোমাকে সকালবেলায় আল্লাহ রাসূল দিলেন, ভাই হুজাইফারে ঘরের ভিতরে ছোট্ট করে প্রদীপটা জ্বালাবে, আর ওই লিস্টটার ভিতরে আমি উমারের নাম এসেছে কিনা তুমি দেখবে। ভাই হুজাইফা যাও, মেহেরবানি করে একটু দেখো, যদি ওই লিস্টে আমি উমারের নাম এসে যেয়ে থাকে, ওই লিস্টে যদি আমি উমারের নাম এসে যেয়ে থাকে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছ থেকে জিব্রাইল ফারিস্তা এসে আমার নামটা ওই লিস্ট থেকে কেটে না দিবে, ওই লিস্ট থেকে যতক্ষণ পর্যন্ত কেটে না দিবে, আমি উমার বিছানায় ঘুমাবো না, অতদিন পর্যন্ত বিছানায় ঘুমাবো না যতদিন পর্যন্ত না জিব্রাইল ফেরেশতা এসে বলবেন, আল্লাহ রাসূল উমারের নামটা ওখানে করে লেখা আছে, আপনি কেটে দেন। এই কথা যতদিন পর্যন্ত না বলবে আমি উমার অতদিন পর্যন্ত ঘুমাবো না। যে উমারকে দেখে ইহুদিরা উমারকে দেখে সিংহের মতো ভয় করেছেন, এই উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা বিলাইয়ের মতন টুকরে হু হু করে যেন ছোট ছেলে যেন কান্না করছেন, এরকম করে হু হু করে তিনি কান্না করলেন, অঝর নয়নে তিনি যেন কাঁদছেন। একদিন গভীর রাত্রে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হেঁটে চলে যাচ্ছেন কোন জায়গাতে, অন্ধকার রাত, শুনশান রাত, সঙ্গী সাথী অনেকজন আছে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও আমার সঙ্গী সাথীরা, ও আমার সাথীরা, তোমরা কি কেউ এমন আছো যে আল্লাহর ভয় সম্পর্কে তোমরা একটু কিছু বলতে পারবে? আল্লাহর ভয় সম্পর্কে তোমরা বলতে পারবে? এমনকি কোরআনের কোন আয়াত তোমাদের জানা আছে? এমনকি কোরআনের কোন আয়াত তোমাদের জানা আছে যে আয়াতটা শুনতে গেলে আমার হৃদয়টা ফেটে যাবে, আমি আমার ভিতরটা ফেটে গিয়ে আমি আল্লাহকে বেশি বেশি করে ভয় করতে পারবো? এরকম কি তোমরা কেউ আছো যে আয়াত তোমরা বলতে পারবে? পিছন দিক থেকে একজন আয়াত পড়ছেন, পিছন দিক থেকে একজন আয়াত পড়ছেন, কোরআনের আয়াত, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যখন এই কথা হযরত উমর শুনলেন, ছোট বাচ্চা ছেলে যেমন কিছু না পেতে গেলে ডুকরে হু হু করে কান্না করে ফেলেন, যেমন ছোট বাচ্চা ছেলে তার আব্বার কাছ থেকে মায়ের কাছ থেকে কোনো জিনিস নিতে গেলে না পায় ডুকরে হু হু করে কান্না করে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত শুনে তিনি ডুকরে হু হু করে কাঁদলেন, কেঁদে চলে যাচ্ছেন। উমরকে থামানো যাচ্ছে না, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থামানো যাচ্ছে না, কেঁদে যাচ্ছেন, কেঁদে যাচ্ছেন। ইতিমধ্যে অবস্থায় বলছেন, কেমন আছো? আমি উমর, আমার হৃদয়টাকে নরম করবে, আমার হৃদয়টাকে নরম করবে, কেমন আছো? সঙ্গে সঙ্গে একই কণ্ঠে আয়াত পড়ে বলছেন, হে উমর, আল্লাহর রহমত থেকে তুমি বঞ্চিত হয়ো না, আল্লাহর রহমত থেকে তোমরা বঞ্চিত হয়ো না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন শেষ রাত্রে, গভীর রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মতন পাপী, আমার মতন পাপীকে ডাক দিয়ে বলেন, কেমন আছো? যারা দিনের বেলায় পাপ করে করে পাহাড় সমান পরিমাণ পাপ করে ডুবিয়ে দিয়েছ, কেউ কি এমন আছো যারা আমার কাছে ক্ষমা চাইবে? কেউ কি এমন আছো যারা আমার কাছে ক্ষমা চাইবে? আমি রহমান রহিম সপ্তম আসমান থেকে এই দুনিয়ার আকাশে নেমে এসেছি তোমাদের ক্ষমা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আপনাকে আমাকে আহ্বান করে, তাহলে আল্লাহর ভয় কিরকম? আল্লাহর ভয় কিরকম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন একজন সাহাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি নবীদের নবী, যিনি মহানবী, যিনি নবীদের নবী, ইনি বলছেন, যখন আমি সূরা হুদকে তেলাওয়াত করি মনে হয় আমার বয়স খুব তাড়াতাড়ি যেন আরো বেড়ে চলে যাচ্ছে, আমি যেন ভয়ে কম্পিত হয়ে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ভয় করেছেন, শুধু ভয়টা আমার ভিতরে, আপনার ভিতরে নেই। যেই সাহাবীরা ইসলামটাকে এত সুন্দর করে আপনার হাতে তুলে দিয়ে গেছেন, এত কষ্ট করে আপনার হাতে আমার হাতে তুলে দিয়ে গেছেন, সেটাকে কি করে আপনি পারেন আপনার মেয়ের বিয়েতে, আপনার ছেলের বিয়েতে, আপনার বিয়েতে, আপনার বোনের বিয়েতে গান বাজনা বাজাতে? কি করে খেলতে পারেন? সামনে মসজিদ, মসজিদের পশ্চিমে কি করে আপনি খেলতে পারেন তাস? কি করে খেলতে পারেন তাস? মসজিদের দুয়ারে দাঁড়িয়ে কি করে আপনি বিড়ি খেতে পারেন? গত কিছুদিন হলো মনে হয়, সম্ভবত সোম মঙ্গলবার হবে, মসজিদে কে একজন মোটরসাইকেল রাখতে এসছে, তো মুখের ভিতরে বিড়িটা ধরিয়ে টানতে টানতে মসজিদে ঢুকেছে। আমাকে যখন দেখেছে তখন বিড়িটা ফেলে দিয়েছে। মানে ও জানতে পারেনি মসজিদে ঢুকলাম না মন্দিরে ঢুকলাম না সিনেমা হলটে ঢুকলাম। ও মনে ভাবছে সিনেমা হলটে ঢুকলাম, ওই মৌলভী সাহেবটা দাঁড়িয়ে আছে, ওকে দেখে বিড়িটা ফেলে দিই। হায় হায় মুসলমান, আল্লাহকে বলে আপনার একটুকু ভয় নাই, আল্লাহকে বলে একটুকু ভয় নেই, একটু তো ভয় করুন। আপনাকে একটা কথা বলি, যারা তাস খেলেন, দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না, আপনাকে অত্যন্ত ভালোবাসি।
খুবই মহব্বত করি আপনাকে। আমি চাই আপনি জান্নাত যান, আমি চাই আপনি জান্নাত যান, জাহান্নামে যান না, এটা আমি চাই। যারা তাস খেলছেন, তাস খেলা দেখছেন এবং তাস খেলাচ্ছেন, সবাই শুনবেন ভালো করে। বাহিরে মাইক বাজছে, আপনারাও ভালো করে শুনবেন। যারা তাস খেলছেন, যারা তাস খেলাচ্ছেন, যারা তাস খেলা দেখছেন, পাপ কিরকম হবে? হাদিসে আছে, কেউ যদি তাস খেলে, কেউ যদি তাস খেলে, তাস খেলায় কিংবা তাস খেলা দেখে, এদের পাপ ওই ছেলেটা তাসটাকে এভাবে না মেরে তার মাকে চিৎ করে শুইয়ে দিয়ে মায়ের লজ্জাস্থানের কাপড়টাকে চেড়ে দিয়ে তার মায়ের লজ্জাস্থানে এভাবে থাবড়ে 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 তার মাকে এভাবে সেক্স করে তার মায়ের সাথে, এত বড় একটি গুনাহ। আর আপনি মুসলমান করছেন যে তাস বানিয়েছিল, ইনি একটা শব্দ বলেছেন বিনতে কাপার। আমি এর আগেও বলেছি বিনতে কাপার মানে আপনি আপনার বেটিকে গর্ভবতী করেন। আপনি কি চান যে আপনার বেটিকে গর্ভবতী করেন? চান না। আপনি তো মুসলমান, আপনি তো মুসলমান। আমি চাই ভাই আপনি জান্নাত যান, আমি চাই আপনি আল্লাহকে ভয় করে জান্নাতে যান। আমি অত্যন্ত ভালোবাসি, আপনার সাথে কোনো শত্রুতা নেই। ঝাড়খন্ড থেকে আমার বাড়ি ঘর ছেড়ে, ছেলে পিলে ছেড়ে, মা বাপ ছেড়ে আপনাদেরকে মা বাপ, ভাই বোন বন্ধু আপনাদেরকেই বানিয়েছি। ওখানে আমাদের এখন সপ্তাহে একদিন বাড়ি গিয়ে দুদিন দুটা রাত থেকে আসি, বাকিটা আপনাদের কাছেই তো কাটাই। আপনারাই তো ভালোবাসবেন, আমি তো আপনাদেরকে মহব্বত করব, আপনাদেরকেই ভালোবাসি। তা ভালোবাসি বলেই আপনাকে বাঁচাতে চাচ্ছি, ভালোবাসি বলে আপনাকে বাঁচাতে চাচ্ছি। যদি ভালো না বাসতাম তাহলে ঢেকিয়ে ফেলে দিতাম, চলে যাও ওখানে করে। মহব্বত করি বলে বলছি ভাই ওখানে যায়েন না, কাঁটা আছে, কাঁটায় পা দিলে আপনার পায়ে খোঁচা ঢুকে যাবে, জাহান্নাম চলে যাবেন। ভয় করছি কেন ভাই? জাহান্নামের আযাব একটু সহ্য করতে পারবেন না। ভয় করুন আল্লাহকে বলে, জাহান্নামকে বলে ভয় করুন। আল্লাহ রব্বুল আলামিন আরো বলছেন, এই বিষয়টাকে যদি বলা যায় আরো অনেক লম্বা সময়ের প্রয়োজন আছে, আরো অনেক লম্বা সময়ের প্রয়োজন আছে। আল্লাহর ভয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আল্লাহকে ভয় না করে, আল্লাহকে ভয় না করে, যে কথাগুলো বললাম এবার সব কথাটি একটা ভিতরে ভরে দিচ্ছি, যারা আল্লাহকে ভয় না করে জীবনযাপন কাটাবে, তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যে কথাগুলো বললাম একটা কথা যদি অস্বীকার করেন তো ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, রেডি থাকবেন আপনার জন্য জাহান্নাম বরাদ্দ করা আছে, রেডি থাকবেন আপনার জন্য জাহান্নাম রেডি করা আছে। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে আল্লাহর সিসিটিভি ক্যামেরা সম্পর্কে বলবো, কিংবা কিয়ামত, দুনিয়া ও আখেরাত এ বিষয়ে বলবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আগে আসার চেষ্টা করবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ভাই, জোর হাত করে বলছি, এক ওয়াক্ত নামাজ ছাড়িও না ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, লাভ আমার নেই। নামাজ পড়বেন, লাভ আমার নেই, লাভ আপনার, ক্ষতিটাও আপনার। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বলবো আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।